গান করে চলে যাব। কিন্তু এমন একটা খোঁচা সে দিছে, কথা না বললে আর পারতেছি না। একটি গান করলো, কলের চোলায় জল দিলে আগুন জ্বলে। হ্যাঁ, এটা তুমিও দিছো, তোমার দাদা দিছে, তার দাদাও দিছে, এটা জ্বলেই নিবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে এইখানে আমাদের রশিদুদ্দিন খাঁ সাহেব তার একটি গানে বলেছেন, আমি বলবো কি শুনবে কে বুঝবে কে রে ধুন্দা, এই দুনিয়া মায়ার জালে বান্ধা। কথা সত্য কিনা? আবার তিনি বলেছেন, বহুরূপী রং বাজারে মন থাকে না মনের ঘরে, রূপ দেখাইয়া প্রাণে মারে লাগাইয়া ধান্দা। আগে পারের রাস্তা খোঁজো, দিন থাকিতে গুরু ভজ, নিজের কাজ নিজে করো, করুক লোকে নিন্দা, এই দুনিয়া মায়া জালে বান্ধা। এখানে লালন সাইজির অসংখ্য গান আছে, অসংখ্য বাণী আছে এই দেহতরি, পারঘাটা, দেহতত্ত্ব, এই সমস্ত বিষয় নিয়ে। এখানে বলেছেন কবি, গুরুর কাছে মন্ত্র নিয়া খেলো মাইয়া লইয়া রে লঙ্গিলা দেশের নাইয়া। তুমি যদি মন্ত্র না শিখে পারগাটায় যাও, আগুন এটা জ্বলবেই, নিভানোর কোনো পদ্ধতি নাই। ওইখানে তুমিও মারা যাবা, তোমার বাপ দাদা সহ্য গোষ্ঠী যারা আছে সবাই যাবে, কেউই উদ্ধার হবে না। বিষয়টা এই পর্যন্ত রাখলাম। আবার যদি কোনো পালাগানের মঞ্চে দেখা হয়, বাকিটা রইল নাকি? ঠিক আছে, একটি গান করি। ধ্যান রাখিও সারা বেলা, মানুষের ভিতরে মানুষ, তার সনে মনে করো খেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মনে করো খেলা। অন্তরঙ্গে বহিরঙ্গে, অন্তরঙ্গে বহিরঙ্গে ধ্যান রাখিও সারা বেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মনে করো খেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মনে করো খেলা।
আগে আত্মসংযম করো, মন মানুষের সঙ্গ ধরো। আগে আত্মসংযম করো, মন মানুষের সঙ্গ ধরো। নিঃশ্বাসেতে মিলন করো, নিঃশ্বাসেতে মিলন করো, বসে বসে খুব নিরালা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মন করো খেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মন করো খেলা। তোমার মনের মানুষ শূন্যের ঘোড়া, হৃদ মন্দিরে কপাট মারা। তোমার মনের মানুষ শূন্যের ঘোড়া, হৃদ মন্দিরে কপাট মারা। মরতে পারলে যেতাম মরা, মরতে পারলে যেতাম মরা, খুলিবে সেই কোঠার তালা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মনে করো খেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মনে করো খেলা। নিজের মূর্তি সামনে নিয়া ধ্যানে বসো বিভোর হইয়া। তুমি নিজের মূর্তি সামনে নিয়া ধ্যানে বসো বিভোর হইয়া। মনের চোখে দেখবি চাইয়া, মনের চোখে দেখবি চাইয়া, দুনিয়ার সব জ্বালা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মন করো খেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মন করো খেলা। অন্তরঙ্গে বহিরঙ্গে, অন্তরঙ্গে বহিরঙ্গে ধ্যান রাখিও সারা বেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মন করো খেলা। মানুষের ভিতরে মানুষ, তার সনে মন করো খেলা। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ, তার সনে মন করো খেলা।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।